হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা?
ভালো, অনেক খুশি।
অনেক খুশি, কারণ
হ্যাঁ, কারণ হচ্ছে তুমি আজকে আমাকে বারান্দার সুন্দর একটা চেয়ার টেবিল দিয়ে আমাকে এক সুন্দর একটা ঘর বানাই দিয়েছো। Thank you মাম্মা, কারণ তুমি আমার
আচ্ছা, আমরা একটু ক্যান্ডেল জ্বালাই।
সাবধান।
আজকে আমাদের ক্যান্ডেল লাইট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমি আফরিন ইসলাম রোম ইটালি থেকে চলে আসলাম বরাবরের মতো আবার নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে রাতের জন্য করতেছি নুডলস, আর তেমন কোনো কিছু করবো না। আয়শা মনের খুব পছন্দ হচ্ছে নুডলস। নুডলসের মধ্যে সিমের বিচি আর মিষ্টি ভুট্টা হচ্ছে অ্যাড করছি। এগুলো সবই ক্যানের মধ্যে যে কিনতে পাওয়া যায় ওইটাই অ্যাড করলাম। আর ডিম তো আসলে আমরা সবাই ইউজ করি অবশ্যই নুডলসের মধ্যে। তো যাই হোক, আজকে ধরে কয়েকদিন যাবতই আয়শা মনের কাছে গল্প করছি যে আমরা ছোটোকালে আমি, আমার বোন মুক্তা, শান্তা, আমার ছোটো ভাই মারুফ, আমরা কিভাবে খেলাধুলা করতাম। ওর কাছে যখন গল্প করি ও শুনে তো খুবই এক্সাইটেড হয়। তো ওর কাছে বললাম যে আমরা মাঝে মধ্যে বর্ষাকালে বিশেষ করে বাইরে খেলতে যেতে পারতাম না, তখন ঘরের মধ্যে আমরা এইভাবে চার ভাই বোন কী খেলবো। তো তখন কিন্তু মাঝে মধ্যে একটা নতুন খেলা খেলতাম। তো আমরা হচ্ছে ঘর ঘর খেলতাম। টেবিলের উপর বড় একটা চাদর দিয়ে সম্পূর্ণ ঢেকে দিতাম আর তার মধ্যে ঢুকতাম। ঢুকে খুব সুন্দর ক্লিন করে চাদর বিছায় তারপর বালিশ নিয়ে আসতাম, বালিশ নিয়ে ওখানে ঘুমাইতাম। তারপর খাবার নিয়ে আসতাম, টুকিটাকি নাস্তা খাবার দাবার খেতাম।
Thank you মাম্মা, কারণ তুমি আমার।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা?
ভালো, অনেক খুশি।
অনেক খুশি, কারণ
হ্যাঁ, কারণ হচ্ছে তুমি আজকে আমাকে বারান্দার সুন্দর একটা চেয়ার টেবিল দিয়ে আমাকে এক সুন্দর একটা ঘর বানাই দিয়েছো। এখন আমরা খাওয়া দাওয়া করতেছি, দেখো।
আচ্ছা, লাইটটা একটু ই করে দিই। হ্যাঁ, কেমন লাইটটা বেশি ঝাঁকানাকা করতেছে, এইটা ঠিক আছে তাই না?
লাইটটা
হ্যাঁ, light off on off on off হইতেছিল।
এটা ঠিক আছে, কারণ এরকম এরকম করতেছে।
হ্যাঁ, এখন ঠিক আছে। তোমার কেমন লাগছে?
হ্যাঁ,
এটা একটা তাঁবুর মতো বানাই দিছি। কি করছি জানো? এটাকে হচ্ছে দুই দিকে চারদিকে চারটা চেয়ার দিছি। এই যে দুইটা চেয়ার, ওই কোনায় দুইটা চেয়ার।
আর এখানে একটা লাঠি দিয়ে দিয়েছে, আর উপর, আর এখানে
হ্যাঁ, কারণ হচ্ছে একটু উঁচু না হলে মাথা নিচু করে বসা লাগতো।
আবার হচ্ছে এখানে হচ্ছে একটা কার্পেট দিয়ে দিয়েছে, আর উপরে একটা বেড কভার দিয়ে দিয়েছে।
কার্পেট না, এটা হচ্ছে বাংলাদেশের শীতল পাটি আছে না, ওইরকম এখানে কিনছি, ইটালি থেকে কিনছি এটা। ওকে।
আমাদের পাশে শীতল পাতি ছিল, কিন্তু এরকম লম্বা
আমরা ছোটবেলায়, আমরা যখন ছোট ছিলাম তখন মুক্তা, আমি, শান্তা, মারুফ, আমরা চারজন এইরকম হয় টেবিলের উপর বেড কভার দিয়ে ঢেকে তারপর কি করতাম, তারপর হচ্ছে একটা ঘর বানাইছিল।
ছিঁড়ে গেছে।
তারপর আমরা এই যে এইভাবে বানায় তারপর খেলতাম।
কিরকম এরকম কোথায়?
হ্যাঁ,
বাইরে যাদি নাই, বারান্দায়।
না বারান্দায়।
তো আজকে আয়েশা মনি কি গল্প করছি, আয়েশা মনি খুব চাইছে যে মামা তুমি আমাদের বারান্দায় এইরকম একটা সিস্টেম করে দাও। এই জন্য কি করছি, এই যে চারটা চেয়ার দিয়ে উপর একটা বেড কভার দিয়ে আটকায় তারপর লাইটিং দিয়ে একটু ডেকোরেশন করছি, এই জন্য আরো বেশি সুন্দর লাগতেছে, তাই না?
আর
আমার মনে হচ্ছিল একেবারে সেই ছোট্টকালে ফেরত গেছি আমি, মনে হচ্ছিল সেই ছোট্টকালে সব মেমোরিগুলো মাথায় আসতেছিল। আমাদের আসলে মায়েদের উচিত যে বাচ্চাদেরকে অনেকভাবে অনেক কিছু সামনে প্রেজেন্ট করা এবং তাদের সাথে অনেক সময় দেওয়া, ওদের ফিজিক্যালি এবং মেন্টালি গ্রোথের জন্য অনেক ভালো হয়।
আচ্ছা, আমরা একটু ক্যান্ডেল জ্বালাই।
সাবধান।
আজকে আমাদের candle light,
wow
candle night.
Wow, কত সুন্দর।
সুন্দর না ক্যান্ডেলটা?
হ্যাঁ, ফুল।
ওয়াও, অনেক সুন্দর। কেন ফু দেওয়া তোমার কি?
Happy birthday
no কি বলো, দেখো কি সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এমরি।
আমি আসলে চেষ্টা করি ওর সাথে ঠিক ওর বোন অথবা বান্ধবীর মতো একেবারে সুন্দরভাবে মিশতে, যতটুকু সাধ্য ওকে সময় দেওয়ার, ওর সাথে ঠিক বাচ্চাদের মতো করে আর কি খেলাধুলা করতে। সবসময় তো আসলে মন মানসিকতা ভালো থাকে না, তার মধ্যেও চেষ্টা করি যতটুকু পারি একটু একটু ট্রাই করি আর কি মজা করার। আমাদের আসলে প্রত্যেক মাদেরই বাচ্চাদের সাথে অনেক সময় দেওয়া উচিত, আর তার সাথে সাথে ওদের সাথে খেলাধুলা করা উচিত, ওদের হোমওয়ার্ক, ওদের পড়াশোনা, প্রত্যেকটা জিনিসে আমাদের খুব ভালো মতো লক্ষ্য নেওয়া উচিত আর কি। আর বাবা মা দুইজনেরই উচিত বাচ্চাকে সময় দেওয়া, তার মধ্যে মাদের অনেক বেশি দায়িত্ব, যেহেতু বাবারা সবসময় বাসা থাকে না। তো যাই হোক, আমি ছোটোকালের গল্প করতে করতে ওরা বলতেছিলাম যে আমরা যখন বোনরা একসাথে ঘর ঘর খেলতাম, তখন কিন্তু একজন একজনের ভাবি বলে ডাকতাম, বলতাম ভাবি এইটা করেন, ভাবি ওইটা করেন, এইভাবে। তো খুব মজা করতাম। আর ভাবিদের হাজব্যান্ডকে যে ভাই বলে সেটা বুঝতাম না, ভাবা বলতাম, বলতাম যে ভাবা ভাবা করতাম। তো এগুলো শিখছি তো আসলে আম্মার কাছ থেকে। আম্মাকে দেখতাম এক বাসায় যাচ্ছে, একজন একজনের ডাকতেছে ভাবি ভাবি বলে। তো এগুলো সব শুনে আয়শাও খুব হাসাহাসি করলো। ছোট্টবেলার কাহিনীগুলো আসলে চিন্তা করলে অনেক মজা লাগে। সেই দিনগুলোই আসলে বেস্ট ছিল আমাদের লাইফের, সবার লাইফেই আর কি। কারণ ছোটোবেলা মনে করতাম কবে বড় হব, আর এখন মনে হয় কেন বড় হইলাম। তো সব কিছু মিলে আসলে ছোটোকালের দিনগুলোই একেবারে সব টেনশন মুক্ত এবং একেবারে বেস্ট একটা সময় আমরা পার করছি।
তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। আর যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা কিন্তু এইভাবে একটা সুন্দর করে ঘর বানিয়ে তারপর ওদের সাথে খেলতে পারো, তাহলে কিন্তু ওরা অনেক খুশি হবে। আর এই ভিডিওটা তাদেরকেও একটু দেখাবা যে কেমন লাগলো এই ভিডিওটা। হাফিজ, সবাই ভালো থাকো।
আল্লাহ হাফেজ।